যে নবম পে কমিশন হতে যাবে কমিটি হতে যাচ্ছে সেখানে অবশ্যই অবশ্যই সাত সদস্য হলে কর্মচারীর পক্ষ থেকে দুজন প্রতিনিধি থাকতে হবে একজন সচিবালয়ের ভিতরে সুস্পষ্টভাবে একজন সচিবালয় ভিতরের একজন সচিবালয়ের বাইরে এই দুজনকে চিহ্নিত করি আমরা সেটা আমরা অবশ্যই রাখব দ্বিতীয় কথা হলো আমরা যখন সালাউদ্দিন সেলিম সমন্বয় পরিষদের মহাসচিব আব্দুল মান্নান সভাপতি আর সৈয়দ মহিউদ্দিন যখন সভাপতি সংযুক্ত পরিষদের আরও একবারইভাবে ঐক্য রচিত হয়েছিল সচিবালয়ের ভিতর বাহির তখনও আমি সমন্বয় পরিষদের আপনি অতিরিক্ত সাধারণ সম্পাদক সালাউদ্দিন সালাউদ্দিন সেলিমের সেই কমিটিতে আমি ছিলাম সেখানে মন্দন বিশ্বাস তখন বিএমপির মহাসচিব তার সভাপতিত্বে সেই সময় যে বৈঠকটা হয়েছিল মন্দন বিশ্বাস বলেছিল সৈয়দ সৈয়দ মহিউদ্দিন বলেছিল যে আমার অন্য কিছু দরকার নাই আমার পথ পরিবর্তন দরকার কেউ একজন জবাব দেন মাদান বিশ্বাস এই আহ্বান যখন করলো সালাউদ্দিন সেলিম বলল যে আমাকে মকমাজারে বাড়িটা দেন আর তিন দিন সময় দেন আমি পথ পরিবর্তনের বই প্রস্তাবটা আসব। আসবো আসলে টেকনিক অবলম্বন করতে হয় এক সেকেন্ড পিছালে আপনি এক হাজার মাইল দূরে চলে যাবেন সেই সময় যদি একই সুরে সৈয়দ মহিদ্দিনের সাথে সুর মিলিয়ে বলতো আমি পথ পরিবর্তন চাই তাহলে সেদিন একই আদেশের সারা বাংলাদেশে পথ পরিবর্তন হয়ে যেত যেই লাভটি উস্তাটা খেয়েছি দীর্ঘ ত্রিশ বছর আন্দোলন করে আমরা সমাধান পাচ্ছি না এখন আমরা যখন এক অভিন্ন নিয়োগ কথা বলতে চাই আমার বাদিউল ভাই দেখবো না যেহেতু ঐক্যের রচনাতে আমরা এসেছি বাদিউল ভাইরা কিভাবে আমাদেরকে সম্মান দিবেন আপনারাই রাস্তা বাইর করেন সেই রাস্তাটা আপনাদের পক্ষ থেকে আমরা চাই প্রিয় ভাই বোনেরা আজকে আজকে সারা বাংলাদেশে যারা একটা সস্তা দামের সুযোগ পেয়েছেন আমাদের সামাজিক মাধ্যম গড়ে বসে বসি বউর সাথে অথবা স্বামীর সাথে বসে বসে আমাদের সমালোচনা করেন আপনাদের দ্বারা কিছু হবে না আসুন আমার পথ এখানে রেখে দিলাম কর্মচারী কল্যাণ ফেডারেশনের পদ মহাসচিব আমি ছেড়ে দিলাম যোগ্য ব্যক্তি একজন আসেন আমি আপনাদের পেছনে থেকে পদ বিহীন আমাদেরকে সহযোগিতা করব কোন পথ আমার লাগবে না যারা আসেন আকাঙ্ক্ষিত পদ গ্রহণ করুন রাজপথে সবার আগে দাঁড়ান আমরা আন্দোলন সংগ্রাম করতে হবে এই বেনিয়াদের বিরুদ্ধে কারা এই যারা আমাদের বিরুদ্ধে বার আমাদেরকে ঠকাচ্ছে আমাদের স্কিলে ঠকাচ্ছে আমাদের কমিশনে ঠকাচ্ছে আমাদেরকে মহানবতার নামে আমাদেরকে আমাদেরকে রিলিফ দিচ্ছে রিলিফ আমরা চাই না আমরা রিলিফ গ্রহণ করতে চাই না রিলিফ হয়েছে আজকে যেখানে বন্যা হচ্ছে যেখানে খরা হচ্ছে অসহায় মানুষের জন্য আমরা সম্মানের সহিত আমরা আপনাদের দেশ উন্নয়নের কাজ করছি যে দেশের উন্নয়নের আজকে এই চোদ্দ লক্ষ বলেন আঠারো লক্ষ বলেন বাইশ লক্ষ বলেন এই কর্মচারীরা কাজ করে দেশের উন্নয়ন করছে তাদেরকে সম্মান দিয়ে তাদের অর্থনৈতিক নিশ্চিত করতে হবে কাদের ছয় সদস্য পরিবারের আপ আজকে দুর্নীতির উৎসাহ দিচ্ছে এই সচিবেরা আজকে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক ব্যক্তিত্ব নয় আমরা দুর্নীতির উৎসাহ দিচ্ছে আমাদেরকে বেতন জায়গাটা আমাদের ছোট্ট জায়গাতে আমাদের সীমাবদ্ধ রেখে আজকে ছয় সদস্য পরিবার কত টাকা লাগে মাসে হিসাব করে যদি সম্মানজনক যদি আমাদের বেতন কাঠামো ঠিক করা হয় তাহলে এই অবস্থা আজকে ঘোষের দিকে তাকাবে না কোনো কর্মচারী আজকে দুর্নীতির দিকে তাকাবে না কোনো কর্মচারী আজকে অন্য দিকে তাকাবে না আমার ওই বইরে বলে গেছে নীরবে সেই কথাটা শুনিয়ে স্পষ্ট করে আমি স্পষ্ট করে দিলাম প্রিয় ভাই বোনেরা আমার বক্তব্য আমার বেশি কামি নিচ্ছি না এখানে শেষ করতে চাই আর একটা কথা যেখানে বলতে চাই আপনারা সুসংগঠিত হন আমরা আজকে যেখানে আমাদের মুরব্বী সংগঠন পেয়ে গেছি আমরা বুক পেলে আমরা প্রয়োজনে আমরা আবার প্রত্যেকে আবু সাইড হয়ে যাব জুলাই বিপ্লবের মতো প্রয়োজনে আমরা দুহাত খুলে দিব আসেন পুলিশরা গুলি করেন আমরা আজকে সরকারের কাছে অর্থনৈতিক নিরাপত্তা চাই সম্মানের নিরাপত্তা চাই সবাই সংগঠিত হন আশা করি আমাদের আমাদের দুজন আমাদের শিষ্য নেতার পক্ষ থেকে আমরা এই মুহূর্তে তোমাদের বক্তব্যের মাধ্যমে আমরা আমাদের দৃশ্যনীয় ঐক্যের ঘোষণা আসবে প্রেস ক্লাবে এবং কর্মসূচি নিয়ে মাঠে নামবো আমরা এই আহ্বান করে আমার কথা শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম